আজকের প্রতিবেদন সূর্য নমস্কার। পূর্ণচন্দ্রপুর চাঁদমণি শিক্ষা ভবনের বিদ্যালয়ের মাঠে উপস্থাপিত হলো স্বাস্থ্য ও শারীর শিক্ষা বিভাগের প্র্যাকটিক্যালে অন্যতম বিষয় স্বাস্থ্য ও শারীর শিক্ষার একটা পার্ট সূর্য নমস্কার। সূর্য নমস্কার আমরা করব কেন না, দেহস্থ শক্তি এবং মনস্থ শক্তিকে, সমস্ত শক্তির উৎস সূর্য, তার সঙ্গে একাত্মীকরণ করা এবং সূর্যকে নমস্কার জানিয়ে দিনটাকে পরিচালিত করা, যেখানে আমাদের শরীরের শক্তি ও মনের শক্তি প্রাণবন্ত হয়। নিঃশ্বাস এবং প্রশ্বাস একের পর এক স্টেপ নিয়ে সুন্দরভাবে আমরা এটা করলে শরীর ও মন সুন্দর থাকে। প্রণাম মন্ত্রের মাধ্যমে আমরা এই সূর্য নমস্কারের প্রত্যেকটা স্তবক অতিক্রম করব। প্রণামাসন দিয়ে ওং মিত্রায় নমঃ, নিঃশ্বাস ত্যাগ হবে। ওং রবয়ে নমঃ, হস্ত উত্থানাসন বা অর্ধচন্দ্রাসনের মতো হবে, প্রশ্বাস গ্রহণ হবে। ওং সূর্যায় নমঃ, হস্তপদাসন হবে, নিঃশ্বাস ত্যাগ হবে। ওং ভানবে নমঃ, এটা আমরা আবার প্রশ্বাস গ্রহণ করব। এক পাত সম্প্রসারাসন হবে, অর্থাৎ বাম পা পেছনে ডান পা সামনে থাকবে। এরপর ওং খগায়ে নমঃ, আর্চিংয়ের ভঙ্গি, অর্থাৎ হাত দুটো সোজা রেখে পুরো পায়ের গোড়ালি মাটিতে লাগিয়ে এটাকে আমাদের সোজা রাখতে হবে ডনের ভঙ্গিতে। নিঃশ্বাস ত্যাগ হবে। ওং পুষ্ণে নমঃ, অষ্টাঙ্গ নমস্কারের ভঙ্গি, হাঁটু বুক কপাল থাকবে। ওং হিরণ্য গর্ভায় নমঃ, ভুজঙ্গাসনের মতো সাপ যেমন ফোনা তোলে ওই রকমই আমাদের প্রশ্বাস গ্রহণ হবে। ওং মরিচয়ে নমঃ, পর্বতাসন, পর্বতের মতো আমাদের দেহের ভঙ্গি হবে, গোড়ালি মাটিতে লেগে থাকবে। ওং আদিত্যায় নমঃ, এটা যেই পাটা আগে ছিল, বাম পা আগে ছিল, এবার ডান পা আগে যাবে, 4 নম্বর স্তবকের মতো। ওং সাবিত্রে নমঃ, 3 নম্বর ভঙ্গিতে হস্তপদাসনের মতো। ওং ভাস্করায় নমঃ, 2 নম্বর পজিশনে, অর্থাৎ অর্ধচন্দ্রাসনের মতো। ওং সাবিত্রী সূর্য নারায়ণং নমঃ, 1 নম্বর ভঙ্গিতে। এরপর আবার বিশ্রাম। একটু দৌড়ঝাঁপ করে সূর্য নমস্কার করলে শরীর এবং মন বলবান, তেজবান হয় ও বিভিন্ন রোগ ব্যাধির হাত থেকে মুক্তি পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন প্রতিবেদনের প্রত্যাশা থাকুন। ধন্যবাদ।